Hello viewers, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমরা চলে এলাম নতুন একটি বিল্ডিং বাড়ির ভিডিও নিয়ে। এটি একটি চারতলা বাড়ি। আপনাদের মাঝে বারান্দার পিলারগুলো আমরা এবং বারান্দার চালগুলো হাতের টালি কাজ করা আছে। এই বারান্দাগুলোতে আমরা কিভাবে ডিজাইন করে দিলাম, এই ডিজাইনগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমরা এসব ভিডিও করে থাকি। ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে তবে লাইক কমেন্ট করে দিবেন।
আজাদ মিস্ত্রি কি খবর?
এবং আমরা এসব হাতের নকশি কাজ সিমেন্ট বালু দিয়ে করে থাকি।
কিসের লগ আছে? হ্যালো অ্যাটেনশন 1 2 3।
যে কোনো বিভাগে যেয়ে আমরা এসব নকশার কাজ করে থাকি। আপনাদের যদি আমাদের এসব নকশি কাজগুলি পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
কার্যকলাপ চলতেছে। ইতিমধ্যে আমাদের এই পিলারটিতে ফিনিশিং ব্রাশ মেরে দেবো আমরা, এবং এই কাজটি আজকে রাফ করে রাখলাম, কালকে আমরা এগুলোর নকশা তুলে দেবো। আপনাদের যদি ভালো লাগে পিলারের ডিজাইনটি, তা আমাদের মিস্ত্রিকে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করে দিবেন। আমাদের এদিকে মিস্ত্রি হাতের কাজ করতেছে, দেখা যাক কি ডিজাইনটি করতেছে। হাতে চোখ নিয়ে খুব ব্যস্ততা, আগ্রহ শেষ নাই। কি জব্বর একটি মাথা।
সো গাইস, আপনাদের সামনে নিয়ে এলাম রূপটালি। এই যেগুলা প্লেট করা হয়েছে, এই যে ওপরে gol pillar, এগুলো ডিজাইন করা হয়েছে। আবার ওগুলা রূপটালি করা হয়ে গেছে, ওগুলা ওপরে কাম ক্লিয়ার। হ্যাঁ, এই যে এখানে আরিফ ভাই কাম করছে, আর ওই যে ওখানে আমার টুটুল মামা কাম করছে। এই যে আবার হৃদয় ভাই, এই যে লেবার, এটা যেটা মোবাইল খালি সারাদিন মোবাইল টিপে। আর এই যে ভাই লটর পটর লটর পটর করছে, আর ওই দাদা খালি কুন্নিদা গুতাইছে। দাদা খুব ভালোই কাম করে দাদা। হ্যাঁ, দাদা ছিঁড়ে ফেলে দিছে। তো পিলারের ডিজাইন গুলো অনেক সুন্দর হয়েছে, বাড়িটা অনেক সুন্দর। এটা বিল্ডিং এর পিছন সাইড, ওই যে ওইটা।
আজাদ মিস্ত্রি কি খবর?